বাবা সাহেবকে স্মরণ করা, তা আমরা এখানে সমবেত হই, অনেকেই আসেন, বাবা সাহেবকে ফুল মালা দিয়ে সাজাই এবং এই অবাক্য মূর্তিতে মালাদান, মালা পরাই, বাবাকে দিয়ে সম্মান জ্ঞাপন করি। বাবা সাহেবের প্রতি আমরা কৃতজ্ঞ, সেই কারণে এই দিনটাকে আমরা ভারাক্রান্ত মনে আমরা এটা স্মরণ করি।
আপনার নাম?
আমার নাম অনিমেষ হালদার।
কোন সংগঠনের পক্ষ থেকে?
এই doctor B R doctor B R Ambedkar স্মৃতিরক্ষা কমিটি যেটা আমাদের আছে নিউ বয়েজ ক্লাবের মাঠে বাবা সাহেবের আবক্ষ মূর্তি, এই সংগঠনের পক্ষ থেকে এবং ক্লাবের পক্ষ থেকেও আমরা এই দিনটি পালন করি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
জন্যে দলিত, দরিদ্র, যারা নিষ্পেষিত, যারা অবহেলিত, তাদের জন্য যেভাবে কাজ করেছেন, তাদেরকে সারা পৃথিবীর উন্নয়নে যেভাবে সামিল করতে পেরেছেন, পৃথিবীতে আর কেউ পারেনি। তিনি গোটা পৃথিবীর একজন উন্নয়নকামী ব্যক্তি ছিলেন এবং গোটা পৃথিবীকেই তিনি পরিবর্তন করে দিয়েছেন। ভারতবর্ষের সংবিধানে তিনি দলিত, দরিদ্র, নিষ্পেষিত, অস্পৃশ্য মানুষদের জন্য সংরক্ষণ করেছিলেন, যেটা ভারতবর্ষের উন্নয়নে সব থেকে বেশি কার্যকরী ভূমিকা পালন করেছে। ধন্যবাদ।
আপনার নাম?
আমি দিলীপ বিশ্বাস।
মহানির্বাণ দিবস বৌদ্ধ ধর্ম মতে, কিন্তু বাবা সাহেবকে শুধু বৌদ্ধিস্ট বললেই চলবে না, কারণ তার সারা জীবনের যে কার্যকারিতা তার ছিল, মাত্র মৃত্যুর এক বছর আগে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন এবং ম্যাক্সিমাম কাজ ছিল তার হিন্দু ধর্মের বিভিন্ন রকম জাতিভেদ প্রথা, বিভিন্ন কুসংস্কার প্রভৃতি উদ্ধার করা, প্রভৃতি থেকে জাতিকে, সমগ্র জাতিকে তুলে আনা। এবং তিনি যেমন একটা দলিত অবহেলিত মানুষ সমাজে জন্মগ্রহণ করেছিলেন, তা সত্ত্বেও তিনি তার উচ্চশিক্ষা লাভ করেছিলেন এবং বুঝেছিলেন যে শিক্ষা ছাড়া দেশের উন্নতি সম্ভব নয়। এবং